Hello guys, welcome to my blog. তো গাইস কেমন আছো? সব ভালো তো গাইস, আমি আছি। তো গাইস অনেকদিন পর একটা blog নিয়ে চলে এলাম। তো এখন এসেছি আমরা রাস্তাতে ঘুরতে, আর আমাদের ওখানে রাস হচ্ছে, এখন হরিনাম হচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। হরিনামটা হচ্ছে বাড়ারিতলায়, আর এখন ঘুরতে এসেছিলাম, দেখতেই পাচ্ছ আমি আর দাদা মিলে ঘুরতে এসেছিলাম। তো চলো এখন দেখা হচ্ছে ঠাকুরতলায় গিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন হরিনাম হচ্ছে, আর টেজ করেছে, রাতে কীর্তন হবে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন অনেক দর্শক চলে এসেছে।
জয় রাধা গোবিন্দ জয় Radhe Radhe জয় রাধা
তো গাইস দেখতেই পাচ্ছ এখন কীর্তন আরম্ভ হয়ে গেছে।
Next day.
আমরা কিছু জানি না।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন ঢুলোটের জন্য বেরিয়ে পড়েছে, এখন ঢুলোটের জন্য বেরিয়ে পড়েছে গাইস। ধুলোট করাও হয়ে গেছে, আর আমরা গোটা গ্রাম ঘুরে নিয়েছি, আর এখন এখানে পুজো হচ্ছে। তো দেখো, আর গাইস হ্যাঁ আমি ওই ক্লিপটা দিতে পারিনি যখন গ্রাম ঘুরেছিলাম।
এই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন হরি।
সেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আমার গো সীতানাথ প্রেমানন্দে।
দেখতেই পাচ্ছ
শক্তিপদ রায় বাসি, ঝর্ণা রায়,
পুজো আমাদের ফুল কমপ্লিট, এখন সব প্রসাদ দেওয়া হচ্ছে।
ঝর্ণা রায়, মঙ্গল সরকার, কাজল সরকার উঠে দিয়ে দাও।
Few moments later.
তো গাইস দেখতেই পাচ্ছ পুজো আর সব শেষ হয়ে গেছে। এই যে আর কতটা ফাঁকা ফাঁকা লাগছে দেখো, মনটাও খারাপ লাগছে, ঠিক আছে। এত আনন্দ করছিলাম, মজা করছিলাম। তো চলো, তো গাইস ঘরকে চলে এসেছি আর প্যান্ট জামা পাল্টে নিয়েছি। তো চ্যানেলে নতুন তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের মতো এইটুকুই ব্লগটা, বাই।